নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি এই মুহূর্তে আমি রিয়া। চোখ রাখছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে, তবে শুরুতেই নজর রাখছি ওয়েদারের দিকে। আজ মায়ের গমন যাত্রা, তবে পিছু ছাড়ছে না বৃষ্টি। অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি। 5 তারিখ থেকে চলবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। মায়ের গমনেও পিছু ছাড়ছে না বৃষ্টি, অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি। এ নিয়ে জানবো আরো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো?
একদমই দেখো, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে নিম্নচাপ, আর এই নিম্নচাপে কিন্তু এবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে এর প্রভাব কিন্তু ত্রিপুরাতেও রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া যে নিম্নচাপ, তার দাপটে একদিকে যখন দেখা যাচ্ছে যে দক্ষিণ উড়িষ্যায় তার অবস্থান, অন্যদিকে শক্তি কিন্তু হারিয়েছে ছত্তিশগড়ের অভিমুখে। আর এর প্রভাবেই যখন পশ্চিমবঙ্গে বৃষ্টি হচ্ছে, ঠিক তেমনি রাজ্যের ক্ষেত্রেও কিন্তু একই ছবি। আজ শনিবার থেকে একেবারে মঙ্গলবার পর্যন্ত রাজ্যের জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এবং ভারী থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে একটা দুর্যোগের আবহাওয়া রয়েছে বা একটা দুর্যোগের পাশাপাশি বেশ কিছু জায়গায় যে হলুদ সতর্কবার্তা এবং বেশ কিছু জায়গায় কমলা সতর্কবার্তা, এর জেরেই কিন্তু অনেকেই চিন্তায় পড়ে গেছে। দেখো, দুর্গাপূজা সমাপ্ত হলেও উৎসব কিন্তু থেমে নেই। সামনেই রয়েছে দীপাবলি উৎসব। ইতিমধ্যেই মৃৎশিল্পীরা কালী মূর্তি তৈরি করতে শুরু করে দিয়েছে, আর তার আগেই এই ধরনের বৃষ্টি, তাও আবার কখনো কমলা কখনো হলুদ সতর্কবার্তা, তা কিন্তু চিন্তায় ফেলছে প্রত্যেককে, বিশেষ করে মৃৎশিল্পীকে। এছাড়া আজ মায়ের গমন অনুষ্ঠান রয়েছে, অর্থাৎ কার্নিভাল। গোটা শহর আগরতলায় এই মুহূর্তে কড়া নিরাপত্তা চলছে, প্রস্তুতি চলছে জোরদার। শুধুমাত্র আগরতলা শহর বলবো না, তেলিয়ামুড়া থেকে শুরু করে বিলোনিয়া থেকে শুরু করে সবকটি জায়গায় কিন্তু আজ চলবে নিরঞ্জন পর্ব, অর্থাৎ মায়ের গমন অনুষ্ঠান কিন্তু বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। তাই এই ক্ষেত্রে আজকের এই দিনটা যেহেতু খুব বড়ভাবে পালন করা হবে, তাই সেক্ষেত্রে কিন্তু একটা দুর্যোগ বাধা সৃষ্টি করতে পারে। দেখো, বৃষ্টির মধ্যে যদি নিরঞ্জন পর্ব চলে, তবে সেক্ষেত্রে অনেকটাই নিরঞ্জন পর্বে ভাটা দেখা যেতে পারে, বা নিরঞ্জন পর্বে অনেকটাই কিন্তু গতিতে একটা বড়সড় বাধা হতে পারে। তাই সেক্ষেত্রে একদিকে যখন নদীর জল আমরা দেখতে পাচ্ছি বাড়ছে, অন্যদিকে আজকে যেহেতু হলুদ সতর্কবার্তা থাকছে, তাই সেক্ষেত্রে নদীর জল যদি আরো বাড়ে তবে কিন্তু বিপত্তির সম্ভাবনা রয়েছে। আর বিপত্তির সম্ভাবনা যে যদি যেহেতু একটা থাকছে, তাই এক্ষেত্রে কিন্তু এনডিআরএফ এর টিমও মোতায়েন রয়েছে প্রত্যেকটি জায়গায়। যাই হোক, তবে আবহাওয়া আগামী মঙ্গলবার পর্যন্ত থাকবে এরকমই, অর্থাৎ হলুদ সতর্কবার্তা কমলা সতর্কবার্তার মধ্য দিয়ে থাকবে। আর এর জেরে যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতে কিন্তু ভুগতে হবে গোটা রাজ্যকে, কারণ প্রায় সবকটি জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিয়া।
ধন্যবাদ অঙ্কিতা। আপনারা শুনলেন আগামী মঙ্গলবার পর্যন্ত কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে এই যে বঙ্গোপসাগরের নিম্নচাপের দাপট, ভারী বৃষ্টির পূর্বাভাস, সেই সাথে কখনো হলুদ সতর্কতা জারি, কখনো কমলা সতর্কতা জারি, এতে করে চিন্তায় রয়েছে মৃৎশিল্পী থেকে প্রত্যেকেই। এবং আজ মায়ের গমনযাত্রা, সেক্ষেত্রে দুর্যোগ কিন্তু বাধা সৃষ্টি করতে পারে বলে এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।